গণ অভ্যুত্থান 2024 এর মর্যাদা, গুরুত্ব, মহিমা আমরা ধারণ করি, আমরা এটাকে স্বীকৃতি দিই, সারা জাতি স্বীকৃতি দেয়। এটাকে আমরা যথাযথ মর্যাদায় যথাযথ স্থানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে চাই। কিন্তু যে দাবিটা আপনি বললেন যে তারা হয়তোবা কনস্টিটিউশন অংশ করতে চায়, সেই জবাবটা আমি ইনডাইরেক্টলি আগে দিয়ে দিয়েছি। যদি এটা উপযুক্ত হবে, ঘোষণাপত্রের অংশ পুরাটা না নিয়ে শুধু গণ অভ্যুত্থান 2024 জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের সেই চেতনাটুকু ধারণ করে স্বীকৃতি দেয়া চতুর্থ তফসিলে আনা যেতে পারে। দুই, এই গভর্নমেন্টের আমি মনে করি কোনো লেজিটিমেসি ক্রাইসিস নাই, যেহেতু আর্টিকেল 106 অনুযায়ী অ্যাপিলেট ডিভিশনের অ্যাডভাইজরি রুল অনুসারে তাদের মতামতের প্রেক্ষিতে ভেরি মাচ কনস্টিটিউশনালি এই গভর্নমেন্ট গঠিত হয়েছে। তারপরও ক্রান্তিকালীন বিধান মতে আর্টিকেল 150 অনুসারে কনস্টিটিউশনের বিভিন্ন বিষয় তফসিলে অন্তর্ভুক্ত করার ট্রেডিশন আছে, আমাদের ইতিহাস আছে। সেই হিসাবে আমরা এটাও চতুর্থ তফসিলি এভাবে ধারণ করতে পারবো যে আর্টিকেল 106 অনুসারে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের এই নিয়োগ এবং কর্মকাণ্ডের বৈধতা ফোর্থ তফসিলে এম্বডিড করে একটা লেজিটিমেসি, মোর লেজিটিমেসি দেয়া যেতে পারে। এইগুলো সব বিবেচনায় নিয়ে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। এটা যেহেতু এখনও সেটেলড হয় নাই, সেজন্য ফর your knowledge এবং লেখার জন্য, জাতি জানার জন্য বললাম। সুতরাং আমরা স্বীকৃতি দিতে চাই, কিভাবে দিতে চাই, রাষ্ট্রীয়ভাবে কিভাবে দেয়া যেতে পারে সাংবিধানিকভাবে, সেই প্রভিশনগুলো উচ্চারণ করলাম। কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্র যেখানে 1972-র কনস্টিটিউশনেও এম্বডিড ছিল না, সুতরাং যে কোনো ঘোষণাপত্র যেখানে স্বাধীনতার ঘোষণাপত্র হচ্ছে একটা আলাদা মহিমান্বিত জিনিস, সেই বিষয়টা যখন ওখানে বিবেচিত হয় না, সুতরাং এই বিষয়টা আসলে তখন 7ই নভেম্বরের কথা আসতে পারে, 1990-এর কথা আসতে পারে, সব কিছু আসতে পারে। সুতরাং আমাদের চিন্তা করতে হবে, কনস্টিটিউশন কোনো লিটারেচার নয়, কনস্টিটিউশনকে কনস্টিটিউশনের জায়গায় থাকতে হবে। লেজিটিমেসি দেওয়ার জন্য, ধারণ করার জন্য চতুর্থ তফসিলে যদি আনতে হয়, ঐক্যমত্য হয়, তাহলে পরে এখানেই সেফটি হিসেবে ক্রান্তিকালীন বিধানের সাথে আমরা গভর্নমেন্টের লেজিটিমেসি প্লাস জুলাই গণ অভ্যুত্থানের সেই ইমোশনকে, চেতনাকে, সেই ঘোষণাকে আমরা ওখানে এম্বডিড করতে পারি এবং সেই লেজিটিমেসিটা ওখানেও আসতে পারে এবং সেটা চতুর্থ তফসিলে আসাটা মোর অ্যাপ্রোপ্রিয়েট হবে। এটা হচ্ছে আমার সিদ্ধান্ত নয় বা দলের সিদ্ধান্ত নয়। মূল কথা হলো আমরা রাষ্ট্রীয়ভাবে এটা স্বীকৃতি দিতে চাই, মর্যাদা দিতে চাই, এটা আমাদের দায়িত্ব।